প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা এই ভিডিওটির মাধ্যমে শারদীয় দুর্গা দেবীর বিসর্জন উৎসব আমরা দেখাবো, যেটি বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কুমারনদে অবস্থিত এবং এটি শৈলকুপা উপজেলার একটি ঐতিহ্যবাহী উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন, পুলিশ, তারপর সেখানকার স্বেচ্ছাসেবক দল নদীর চারপাশেই কিন্তু খুবই নিরাপত্তার ব্যবস্থা করেন এবং এখানে কিন্তু উদযাপিত যে শারদীয় দুর্গাপূজা উৎসব, তার প্রায় প্রতিটা মন্দিরেরই প্রতিমা এই কুমার নদে নিয়ে আসেন। সেখানে দুইটা নৌকা একত্রিত করে তারা আর কি প্রতিমাকে এখানে বসান এবং তারপর প্রায় নদীপথে বিশ থেকে পঁচিশ কিলোমিটার পথ তারা ভ্রমণ করেন। তারপরে একটা সময় যখন সন্ধ্যা হয় তখন তারা শ্মশান এলাকায় যায়, তারা দেবীকে বিসর্জন দেন। আর এই বিসর্জন উৎসবকে কেন্দ্র করে নদীর দুইটা পাশ আপনার জনগণের প্রচুর ভিড় জমে, সেখানে মেলা বসে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের একজন ভাই রয়েছেন পিয়াস ভাই, এবং তিনি প্রতি বছরই কিন্তু এই কুমার নদে উদযাপিত শারদীয় দুর্গা দেবীর বিসর্জন উৎসব তিনি কিন্তু আমাদের হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে এখানকার বিসর্জন উৎসবটি তুলে ধরছি। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন যে বড় একটা ব্রিজ রয়েছে। ব্রিজের উপর কিন্তু অনেক দর্শনার্থী সমাগম এবং নদীর যে দুইটা পাশ, সেই পাশেও কিন্তু আর কি এখানে অনেক দর্শনার্থী সমাগম হয়েছে আর কি। এবং এটি শৈলকুপা উপজেলার ঐতিহ্যবাহী উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে এবং এই ঐতিহ্যবাহী উৎসবটি আমরা আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে প্রকাশ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটি বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান, হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দির এবং বাঙালির যে ঐতিহ্যবাহী খাবারগুলো রয়েছে, আমরা মূলত আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানকার শারদীয় দুর্গাপূজা উৎসব দুই হাজার পঁচিশের যে বিসর্জন উৎসবটি, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এটি কুমার নদ এবং এই কুমার নদকে কেন্দ্র করেই এখানকে কিন্তু খুবই জাঁকজমকপূর্ণভাবে এখানকার বিসর্জন উৎসবটি অনুষ্ঠিত হয় এবং এখানে কিন্তু প্রায় সকাল থেকেই অনেক দর্শনার্থীর ভিড় জমে। সেখানে আপনার মেলারও আয়োজন করা হয় মোটামুটি ভালো।
একটা ভিড় জমে এবং এই উৎসবটি দেখার জন্য শৈলকুপা ইউনিয়নের বা শৈলকুপা যে উপজেলা রয়েছে এবং সেখানকার বিভিন্ন আত্মীয় স্বজন বাংলাদেশ বা বাইরের রয়েছে এবং তারাও কিন্তু এই উৎসবটি দেখার জন্য তারা কিন্তু আসে। এবং প্রতিমা বিসর্জনের সময় আর কি যখন গোধূলি লগ্ন হয় তখন কিন্তু তারা তাদের নৌকা ভ্রমণ শেষে স্ব স্ব স্থানে চলে যান এবং সেখানে তারা সন্ধ্যার সময় দেবীকে সামনে রেখে তারা আরতি উৎসব করেন। তারপরে একটা সময় তারা বিসর্জন দেন দেবীকে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানকার আরতি অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাচ্ছি।
আমার কাছে দিয়ে দিও। উলু দাও, উলু দাও, উলু দাও।
ওই লঞ্চ নামাই দিয়ে বাড়ি যাচ্ছে।
আরে ছাড় ছাড়,
মাঝখানে নিয়ে তুই বাবা নিচেই চলে যাচ্ছিস, তাই তো।
আচ্ছা আচ্ছা।
পিয়াস।
প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কুমারনদে শারদীয় দুর্গা দেবীর বিসর্জন উৎসব। ভালো থাকবেন, হরে কৃষ্ণ।